স্নান শেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার বেরোনোর জন্য তৈরি। গাড়িও এসে গেছে, যাওয়া যাক। Darjeeling স্টেশন পেরিয়ে সোজা ছুটল গাড়ি। সামনেই চিড়িয়াখানা বা Padmaja Naidu Himalayan zoological park. Ticket কেটে ঢুকে পড়লাম। ফুল গাছে দারুণভাবে সাজানো। ডান দিকে বাঁদিকে দুটি রাস্তা, রাস্তার দুপাশে খাঁচায় রয়েছে পশু পাখিরা। স্থানীয় মানুষ, পর্যটক এসেছেন প্রচুর। মন টেনেছে কিন্তু সাইবেরিয়ান বড় বাঘের পাইচারি করার দৃশ্য। বিশাল চেহারা, বলিষ্ঠ গঠন, উজ্জ্বল চোখের এক বিশিষ্ট প্রাণী। এছাড়া নেকড়ে, হিমালয়ান ভাল্লুক, হরিণ, আরও কত কি। চলে এলাম বাঁদিকের রাস্তা শেষ প্রান্তে, তেনজিং নোরগে মাউন্টেনিং ইনস্টিটিউটে। সামনে সুন্দর করে সাজানো, অনেকটা সময় লেগে গেছে।
বাঁদিকের খাঁচায় কালো বাঘ ঘুমিয়ে রয়েছে। শুনেছি ওরা নাকি খুবই হিংস্র। ডান দিকের পথে রয়েছে ম্যাকাওয়ের খাঁচা। আর একটু পরেই রেড পান্ডার আস্তানা। খুবই ধীর স্থির শান্ত, অনেকগুলো একসাথে থাকলেও ঝগড়াঝাটি নেই কোনো। কেমন একা একা নিরিবিলি।
চিড়িয়াখানা থেকে বেরিয়ে গাড়ি ধরে একটু এগিয়েই বাঁদিকে একটা ছোট্ট পাহাড়। এখানে পাহাড়ে চলার শিক্ষা দেওয়া হয়। এখানে বাংলা সিনেমার টনিকের শুটিংও হয়েছিল।
वो है काकू काकू।
হ্যাঁ, পরাণ বন্দ্যোপাধ্যায়।
परमंदन, वो भी आया था।
आप लोग देखे?
हाँ, यही सामने था, सामने। वो देव बाबू, देव अच्छा था।
हाँ।
পাশেই চা বাগান। বাগান দেখে এবার জাপানি টেম্পল আর বৌদ্ধ স্তূপ দেখতে এসেছি। চিড়িয়াখানার থেকে খুব দূরে নয়, পরিবেশটা খুবই আরামদায়ক। খুব সুন্দর মন্দির, সামনের প্রাঙ্গণটাও সুন্দর। শুনেছি এখান থেকেও kanchenjunga দেখা যায়। না, দেখতে পেলাম না। এবার গাড়ি ঘুরিয়ে Nightingale Park. দারুণ সুন্দর বাগান।
দুষ্প্রাপ্য অর্কিডের সংগ্রহ, বিভিন্ন ফুলের গাছ কি নেই এখানে। খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত। এবার ফিরছি, প্রায় সন্ধে হয়ে গেছে। চকবাজার হয়ে নেহরু রোড ধরে হেঁটে চলেছি হোটেলের পথে। একসময় এই রাস্তাটার নাম ছিল ল্যাডেন লা রোড। রাস্তার পাশে ক্যাভেন্টার্সে ভালোই ভিড় রয়েছে। এরপরেই গ্লেনারি রেস্টুরেন্টে একই অবস্থা। সামনে পর্যটকদের নিজস্ব ছবি তোলার লাইন পড়ে গেছে। উল্টো দিকে মোমোর দোকানগুলো একই অবস্থা। এক কথায় Darjeeling জমজমাট।
ম্যালের ফোয়ারার উল্টো দিকে গোল্ডেন টিপস চায়ের দোকান। খুব ভালো মানের বিভিন্ন ধরনের চা পাওয়া যায় এখানে। সকালের শূন্যতা মুছে Mall এখন স্বমহিমায়। ফোয়ারার রঙিন আলো ঘিরে বসে আছে স্থানীয় অল্পবয়সীরা। মঞ্চের পর্দায় গোর্খা সঙ্গীত বাজছে। পর্যটক আর স্থানীয় মানুষ মিলেমিশে এক অপূর্ব উদযাপন। আশেপাশের বেঞ্চগুলো পূর্ণ। পড়শি বাংলাদেশে প্রচুর পর্যটক এখানে রয়েছেন। ঘোড়াগুলো ঘুরে বেড়াচ্ছে। প্রচুর আলোয় সাজানো Mall এখন মন ভালো করার জায়গা। একটু এগিয়ে ডক্টর জাকির হোসেন রোডের মুখে একটা তিব্বতী জিনিসের দোকানে ঢুকেছি। এর মালিক মিংমা শেরপা ভারী মজার মানুষ। অবসরপ্রাপ্ত এই ফৌজি ভদ্রলোকের ব্যবসায়ী মনোভাব নেই একেবারেই।
मैं एक्स रिटायर आर्मी से आया हूँ, देश के सेवा करके अभी थोड़ा टूरिस्ट और यहाँ का पब्लिक के लिए थोड़ा ये आसान हो।
अच्छा।
ये चीज़ खरीदने के लिए नीचे बाजार जाना पड़ता है, जैसे बुढ़े बुढ़े आदमी हुए ये सब बाजार जाना पड़ेगा, लेकिन जो चीज़ यहाँ नहीं है मैं यहाँ रख के थोड़ा उचित मूल्य सही रेट में यहाँ से मैं दे रहा हूँ।
बस
बस यही है मेरा काम। ये थोड़ा मेरा दिन का रोज भी निकाल रहा हूँ।
স্যাটিসফ্যাকশন, স্যাটিসফ্যাকশন।
ये एकदम ऊपर जहाँ एल्टीट्यूड में मिलने वाला ये प्लांट का जड़ी बूटी से ऐसे बनी होते हैं, बोलते हैं ना इन क्या क्या मिला के बनाते हैं ना, तो ये प्योर कोई मिक्स नहीं है, सीधा ऊपर से उठाया इसको जला दिया, क्योंकि हाई अल्टीट्यूड में मिलता है।
अच्छा,
ये दिया बोलते हैं इसे, हाँ इस सब कुछ यहाँ।
बुद्धिस्ट स्टोर्स तो है।
हाँ हाँ, बुद्धिस्ट स्टोर है, प्रेयर फ्लैग रिम्बू से बोलते हैं। हाँ बस मतलब एक ही है, पूछने का तरीका अलग अलग है, मन में सबका भावना एक ही है, वो मेरा भगवान है, मैं अच्छा अच्छा कर्म करूंगा तो मेरे को अच्छा फल मिलेगा, यही है बस।
হুম।
कोई भी मान लो, चाहे आप पत्थर को भी मान लो, तो बस आपका मेन मुद्दा वही है, मैं अच्छा करूंगा तो मेरे को अच्छा, जो कर्म करूंगा वही मेरे को फल मिलेगा।
হুম।
सोच अच्छा होना चाहिए। सोच अच्छा रखेंगे तो थोड़ा तो दिक्कत तो होगा, क्योंकि अभी इधर क्या है, जो सच बोलेगा उसको तो कहीं से भी उसको दबा लेते हैं। हाँ, ज़्यादा सच नहीं, झूठ ज़्यादा है, लेकिन थोड़ा स्ट्रगल करना पड़ेगा। लेकिन एक दिन सच सबको उकड़ के आएगा ना, फिर उसको कोई रोक नहीं पाएगा, बात इतनी है।
তার সাথে কিছুক্ষণ গল্প করে এবার হোটেলের ঘরে ফিরছি। মন একটু খারাপ লাগছে, না পুরোটা নয়, কারণ কাল যাচ্ছি kursheong। আজ চলেছি kursheong। রিসর্টের ব্যবস্থা আগেই করা ছিল। প্রথমে ঢুকবো রহস্যময় ডাউহিল পাহাড়ে। দেখুন, এই হলো জঙ্গলটা। রাস্তা থেকে ঢাল বেয়ে নেমে গেছে, বড় বড় গাছে ভরা দুদিকে, নির্জন একটা নৈশব্দ বিরাজ করছে। কিছুক্ষণ ঘোরাঘুরি করে রিসর্টে ফিরলাম। ভূত না দেখিনি, তাই জানি না। তবে একটা নিস্তব্ধতা আছে, একটা গা শিরশিরানির উপলব্ধি হয়েছে। আপনাদের আজ্ঞা নিয়ে এখানেই শেষ করছি। ও হ্যাঁ, যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন।